ফ্রিজের মধ্যে আপনি কলা ছা দিছেন কে কলা ফ্রিজের মধ্যে রাখলে তো এরকমই হবে কেন ফ্রিজ ঠিক করে দাও না কিছুমান বস্তু আছে যেগুলা ফ্রিজে রাখা যাবে না যেগুলা রাখা যাবে এগুলা রাখা লাগবো আপনি কলা রাখছেন কলা হইছে কলা তো মানে বেশি ঠান্ডা পাইলে মানে ইুলে তো এর কিছু কলা আছে এই দেখ কলা কইলাম যে ফ্রিজের মধ্যে ठेव দেই সকালে আবার আমার খুদিক দেখব তাই কলা নষ্ট হয়ে গেল তাতে পয়সাও নাই কলা নষ্ট হয়ে গেল আমার ফ্রিজের জন্য কি কি ডিসকিন না দিলা কাঁচা সবজি থেকে কিনে নিয়ে বাজার থেকে কিনে আনে ওইগুলা রাখে তারপরে ধরেন কিছুমান মানুষ কাঁচা মাংস রাখে ভাত রান্ধে বেশি হলে রাইতে ওগুলা রাখে তরকারি রাখে আপনি কলা রাখতে কেন গেছেন আপেল রাখলে কিছু হব না কলা রাখলে তো কালাই হব জায়গা যাওয়া যাইতে বিস্কুট থে এই বিস্কুট এ একবার গুলা পাতলা পায়খানা নাগালা গেছে গা দেখছে এটা বাইক করছে সকালে বাইকটা প্যাকেট খুলছি ডাইরেক্ একবার গকত কইরা গু নাগা পুরা গেছে গা বেকানি মাটির মতে কুত্তা ছিল কুত্তা ভাত খাই আরাম পাইলে তালে ইয়া বা করলে কি ভাবো ফ্রি যেন আমাক নষ্ট করতেসে গো পয়সা আপনি আজব আজব কাম করেন কে আপনি ফ্রিজের ভিতরে কেন বিস্কুট রাখবেন বিস্কুট হইলো শুকনা জিনিস আপনি ফ্রিজে রাখলে তো ওইটা ঠান্ডা হয়ে ভেজা ভেজা হয় ওইটা তো গইলাই যাব আপনি বিস্কুট কেন মানে ফ্রিজে রাখলেন আপনি বিস্কুট ফ্রিজে রাখলে মানে ভাত তরকারি এগুলা বেশি হইলে মাছ মাংস এগুলা ফ্রিজে রাখে আপনি বিস্কুট কে রাখছেন ফ্রিজে খুয়ের মুখ দিছি হে খুয়ের

আমরা ঠিক করে দেওয়া হারতাম বুঝছেন কিন্তু ওই তো ঘুরাই নি আমি টাকা ঘুরাই দিবার পারবো না আপনি ফ্রিজটা বালকেরা দেখেন কি বস্তু রাখা যায় কি বস্তু রাখা না যা ওইগুলা বস্তু রাখবেন আপনি দেখলাম সব দেখলাম মাছ আর দিয়ে কলা টলা আবি যাবি তুলে হাজি টক থাকে ভালোই থাকে ফ্রিজের মতো তুলে বস্তু ঠিক থাকে না নষ্ট জায়গা কাম হবে না ফ্রিজ ঘুরা দিম আপনি কলা রাখবেন না খই রাখবেন না এগুলা বস্তু রাখলে তো নষ্ট হবে আপনি কাঁচা সবজি বাজার থেকে কিনে নিয়ে এনে রাখবেন তারপরে মাছ মাংস এগুলা রাখবেন ভাত তরকারি এগুলা রাখবেন আপনি খই মুয়া তারপরে কলা এরকম বস্তু রাখেন না তাহলে তো নষ্টই হব